দেশে চলমান বন্যায় এগারো জেলায় এখন পর্যন্ত মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছে সাতাশ জন, আর ক্ষতিগ্রস্ত হয়েছেন ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন মানুষ। মঙ্গলবার দুপুরে সচিবালয়ে চলমান বন্যা পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুকী আজম এসব তথ্য জানান। ত্রাণ উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত বন্যা আক্রান্ত জেলার সংখ্যা এগারোটি আছে। এগারো জেলায় মোট ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। পানিবন্দী পরিবারের সংখ্যা বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি। আর চুয়াত্তর উপজেলায় বন্যা প্লাবিত এবং ক্ষতিগ্রস্ত ইউনিয়ন পৌরসভার সংখ্যা পাঁচশো একচল্লিশটি। তিনি আরও বলেন, এখন পর্যন্ত বন্যায় মোট মারা গিয়েছে সাতাইশ জন। এর মধ্যে কুমিল্লায় দশজন, ফেনীতে একজন, চট্টগ্রামে পাঁচজন, খাগড়াছড়িতে একজন, নোয়াখালীতে পাঁচজন, ব্রাহ্মণবাড়িয়ায় একজন, লক্ষ্মীপুরে একজন এবং কক্সবাজারে তিনজন মারা গেছেন।